নমস্কার, আমি সুজাতা। আশেপাশে ঘটা বিভিন্ন ঘটনা প্রবাহ এবং জানা অজানা বিভিন্ন গল্প আমি বলতে ভালোবাসি। আপনারা যদি আমার এই ভিডিওটি আমার YouTube channel Thoughts of Mind by Sujata থেকে দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি আমার পেজ গানে গল্পে সুজাতা থেকে দেখেন তাহলে প্লিজ ফলো করবেন। আজকে আমার গল্পের নায়িকা প্রীতি জিন্টা, যাকে আমরা সবাই চিনি। সিনেমা জগতে বিপুল সাফল্য পাওয়ার সাথে সাথে তার মনের দিকটাও কিন্তু আমরা জানি। খুব উদার মনের মানুষ তিনি। অনেকগুলো অনাথ আশ্রম তার দেওয়া অর্থে চলে। এছাড়া বিভিন্ন সমাজসেবামূলক কাজের সঙ্গেও প্রীতি জিন্টা নিজেকে যুক্ত রেখেছেন। সম্প্রতি operation sindoor নিয়ে তিনি মুখ খুলেছিলেন। বেশিরভাগ বলিউড তারকাই যেখানে চুপচাপ ছিলেন, সেখানে কিন্তু প্রীতি জিন্টা একটুও ভয় না পেয়ে operation sindoor নিয়ে মুখ খুলেছিলেন। সম্প্রতি আবার শহীদদের পরিবারের পাশে থাকার জন্য এক কোটি টাকা দান করে তিনি আবার সংবাদের শিরোনামে চলে এসেছেন। তিনি বলেন, সৈনিকদের থেকেও সৈনিকদের পরিবাররা অনেক বেশি সাহসী। তাদের মনের জোর এতটাই যে তাদের পরিবারের প্রিয় সদস্য চলে যাওয়ার পরেও তারা নিজেকে কিভাবে ধরে রাখেন। তাদের পরিবারের পাশে দাঁড়াতে পেরে প্রীতি জিন্টা নিজেকে ধন্য বলে মনে করছেন। জয়পুরে অনুষ্ঠিত একটি অনুষ্ঠানে অনেক শহীদ পরিবার সেখানে উপস্থিত ছিলেন। সেখানে প্রীতি জিন্টা বলেন, সৈনিকরা আমাদের দেশের জন্য যা করেন সেটা তো কোনোভাবেই আমরা সেই ঋণ শোধ করতে পারবো না, কিন্তু যদি তাদের পরিবারের পাশে একটু দাঁড়াতে পারি তাহলে নিজেকে ধন্য বলে মনে করব। বলিউডের বেশিরভাগ তারকা যখন operation sindoor নিয়ে কোনো কথা বলছেন না, পেহেলগাঁও প্রসঙ্গে বললেও operation sindoor নিয়ে কোনো কথা বলছেন না, সেই সময় কিন্তু প্রীতি জিন্টা তিনি সরব হয়েছিলেন। তিনি এটাও বলেন যে কে কি মন্তব্য করবেন বা কে কি বলবেন সেটা আমার হাতে নেই, কার মনে কি চলছে বা কার মনোভাব কীরকম তাও আমি বলতে পারবো না। তবে এটুকু বলতে পারি, একজন ফৌজির তিনি কন্যা, তাই ফৌজিদের দুঃখ কষ্টগুলো তিনি খুব কাছ থেকে দেখেছেন। তাই তিনি বললেন যে এটুকু বলতে পারি যে সেনানীদের বা সেনাদের পরিবারের পাশে থাকতে পারলে কিছুটা হলেও আমরা নিজেদেরকে ধন্য বলে মনে করব। এই বলে তিনি অনুষ্ঠান শেষ করেন এবং এক কোটি টাকা সেনাবাহিনীদের পরিবারের হাতে তিনি তুলে দেন। আজ আমার এই গল্পটি আপনাদের কেমন লাগলো? আশা করি খুব শিগগির আবার দেখা হবে, আবার অজানা অচেনা কোনো গল্প নিয়ে বা কোনো ঘটনা প্রবাহ নিয়ে। আজ তবে আসি।